হরে krishna হরে krishna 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 Hare Hare। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মার্চ শুক্রবার পালিত হচ্ছে দোল উৎসব। তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপ অর্থাৎ দোলের দিন যদি তুলসী দিয়ে এই ছোট্ট কাজ যদি করতে পারেন তাহলে অবশ্যই পরিবারে কোনো টাকার অভাব থাকবে না এবং পরিবারে যদি কারোর অসুখ যদি থেকে থাকে সেও ভালো হবে এবং পরিবারের সকলের স্বাস্থ্য ভালো থাকবে। হোলির দিন অর্থাৎ চোদ্দোই মার্চ শুক্রবার হোলির দিন তুলসী দিয়ে এই কাজ করলে বাড়ির সকলের আর্থিক সংকট, নেতিবাচক শক্তি, দরিদ্র এবং রোগ কাউকে বিভ্রান্তি করতে পারবে না। তাই অবশ্যই জানবেন চোদ্দোই মার্চ শুক্রবার পালিত হচ্ছে দোল উৎসব। আর এই দোলযাত্রা উৎসবের দিন চন্দ্রগ্রহণের ছায়া পড়তে চলেছে, তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা পরিবারের সকলেই করবেন। তবে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথম দিক থেকেই দোল বা হোলি হয়ে থাকে। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানে রঙের উৎসব পালন করা হয়। সাধারণত ফাল্গুন মাসে হয় দোল উৎসব। অবশ্যই দু হাজার পঁচিশ সালে কতক্ষণ পর্যন্ত এই দোল পূর্ণিমা থাকবে এবং কতক্ষণ পর্যন্ত এই দোল পূর্ণিমার দিনে চন্দ্রগ্রহণের ছায়া এই দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মার্চ শুক্রবার পড়বে তা অবশ্যই জানবেন। আর কখন এই তুলসীতলায় সংক্রান্ত কাজটি আপনারা পরিবারে করবেন। রঙের উৎসব কম বেশি সামিল হন সকলেই। আর বিশেষ করে এই দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজো হয়। দোল পূর্ণিমার দিন অবশ্যই তুলসী সংক্রান্ত এই যাবতীয় ক্রিয়াকলাপ করলে ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ অপার পাওয়া যায়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এই দিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষতভাবে। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আবার অবশ্যই এই দোল পূর্ণিমা অত্যন্ত একটি শুভ দিন। দোল পূর্ণিমা এবং হোলির তারিখ এই বছর দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা পড়েছে চোদ্দোই মার্চ শুক্রবার। এই দিনটিকে বসন্ত উৎসব বলেই মনে করা হয়। দোল পূর্ণিমার সময় তেরোই মার্চ সকাল দশটা চব্বিশ মিনিট থেকে চোদ্দোই মার্চ সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই বছর পূর্ণিমা থাকবে। অমৃত যোগ থাকবে তেরোই মার্চ সকাল সাতটা ছয় থেকে সাতটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে।
দশটা চব্বিশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিটের মধ্যে। এই অমৃত যোগের মধ্যে আপনারা শুভ কাজ করতে পারেন, অর্থাৎ এই অমৃত যোগের মধ্যে আপনারা তুলসী সংক্রান্ত কাজ করবেন। আমরা সকলেই দোল উৎসব উদযাপন করে থাকি। এমন অনেক মানুষ রয়েছে যারা এই দিনে অর্থের অভাব বা অসুস্থতার কারণে দোল উৎসব উদযাপন করতে পারেন না, কিন্তু অবশ্যই হোলির দিন যদি তুলসী সংক্রান্ত এই কয়েকটি কাজ করা যায় তাহলে অর্থের ক্ষতি, অর্থের সংকট, নেতিবাচক শক্তি, দরিদ্র এবং রোগ কাউকে স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই জানবেন কিভাবে কোন ক্রিয়াকলাপটি করবেন এই দোল পূর্ণিমার দিনে। দোল উৎসব সুখ এবং সত্যের প্রতীক। তাই এই দিনে যারা বাড়িতে নেতিবাচক শক্তি থাকে তাদের দোলের দিনে গঙ্গার জলে কিছু তুলসী পাতা রেখে সেই জল সারা ঘরে ছিটিয়ে দিতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে এটি করলে নেতিবাচক শক্তির প্রভাব কমে যাবে সেই বাড়িতে। হোলির দিন ধন সম্পদ বৃদ্ধির জন্য যজ্ঞ ও পুজোর পর তিনটি তুলসী পাতা নিয়ে লাল কাপড়ে মুড়ে বেঁধে রাখা উচিত। এরপর এটি বাড়িতে নিরাপদ জায়গায় রাখতে হবে। এটি আমাদের সম্পদ বৃদ্ধি করবে, জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা দূর করবে, এতে সম্পদ বৃদ্ধির মতো সুবিধা মিলবে। অবশ্যই চোদ্দোই মার্চ শুক্রবার আপনারা দোল পূর্ণিমার দিন বাড়িতে যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই বাড়িতে তুলসী গাছ এই শুভ দিনে আপনারা রোপণ করবেন। তুলসী যে বাড়িতে আছে সেখানে সর্বদা নারায়ণ নিজে বাস করেন বলে বিশ্বাস করা হয়। এমন পরিস্থিতিতে যদি আপনারা দোলের দিন বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই তুলসী গাছ রোপণ করবেন এবং তুলসী গাছ লাগিয়ে তাকে প্রতিদিন পুজো অর্চনা করবেন। এটি পরিবারের সৌভাগ্য, সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং বাড়িতে যত ধরনের নেগেটিভ এনার্জি রয়েছে তা সকলের মুক্ত হবে। দোলের দিন শ্রীকৃষ্ণ স্বরূপ লাড্ডু বানিয়ে তুলসীর ডালের সঙ্গে বেঁধে অভিষেক করতে হবে। এই প্রতিকার অনুসরণ করলে রোগ থেকে মুক্ত পাওয়া যাবে। এতে ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ পাওয়া যাবে। এর ফলে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবে। দোল আচার অনুষ্ঠান বা পুজোর সময় অবশ্যই যখন ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন তখন অবশ্যই আপনারা সেই নৈবেদ্যে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হবে সেই ব্যক্তির ওপর। প্রতি বছর ফাল্গুন পূর্ণিমা তিথিতে দোল পালিত হয়, এই কারণে দিনটি দোল পূর্ণিমা নামে পরিচিত। হোলি হলো অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আগমন করে। হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ অত্যন্ত শুভ। তুলসী গাছ নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জি বাড়িতে নিয়ে আসে। তাই হোলির দিনে তুলসী গাছের যে কয়েকটি উপায় আপনাদের বললাম সেই উপায় যদি করতে পারেন তাহলে অশুভ শক্তির প্রভাব কেটে গিয়ে আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটবে। এই শুভ শক্তির ফলে আর্থিক সংকটও কেটে যাবে, কোনো রকম অসুস্থ বা অসুখ বিসুখ আপনাকে উত্তিক্ত করতে পারবে না। তাই অবশ্যই আপনারা হোলির দিন এই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই তবুও আপনাদের বলে রাখি, সমৃদ্ধির বৃদ্ধির জন্য তুলসী পাতা অবশ্যই ভগবান বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের নৈবেদ্যে অবশ্যই অর্পণ করবেন। তুলসী গাছের পুজো করবেন, মা লক্ষ্মীর পুজো করবেন, নাড়ুগোপালকে অভিষেক করবেন তুলসী পাতা এবং অবশ্যই গঙ্গা জল ও তুলসী পাতা দিয়ে আপনারা বাড়ির কোনায় সেই জলটি অবশ্যই ছিটিয়ে দেবেন। যদি আপনার মনস্কামনা পূর্ণ করতে চান তাহলে পূর্ণিমা অর্থাৎ দোল পূর্ণিমার দিনে তুলসীতলায় একটি হলুদ সুতো বেঁধে আপনি আপনার মনস্কামনা করতে পারেন। এই মনস্কামনা আপনার দ্রুত পূর্ণ হবে। পূর্ণিমার দিন তুলসী গাছের ওপরে আপনি একটি লাল কাপড় বেঁধে দিতে পারেন। তবে তুলসী দেবীকে এই কাপড় বাঁধার পর তিনবার প্রদক্ষিণ করতে হবে আপনাকে। এতে আপনার মনের গুপ্ত ইচ্ছে পূরণ করবে। কাঁচা দুধ নিবেদন করতে পারেন। এই দোল পূর্ণিমার রাতে মা তুলসীকে কাঁচা দুধ অভিষেক করুন। তারপর একটি প্রদীপ জ্বালান এবং বাড়ির পুরো সদস্যদের জন্য আপনি লক্ষ্মীর কাছে সকলে সুস্থ থাকার প্রার্থনা করুন। তুলসী দেবী বিশেষ করে কৃপা পাবে সেই কাজ বা সেই ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন। তো চোদ্দোই মার্চ শুক্রবার দোল পূর্ণিমার দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে আপনারা ইষ্ট দেবতার পুজো করবেন। সম্ভব হলে যজ্ঞ করাও যেতে পারে। পুজো ও যজ্ঞ শেষ হওয়ার পর পুজোর দেওয়া তিনটি তুলসী পাতা একটি লাল কাপড়ে মুড়ে আপনারা টাকা রাখার জায়গায় বা আলমারিতে রাখতে পারেন। এতে করে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দোল পূর্ণিমা হচ্ছে মা লক্ষ্মীর প্রিয় দিন। এই দোল পূর্ণিমায় ধন সম্পত্তি বৃদ্ধির জন্য মা লক্ষ্মীর পুজো করা অত্যন্ত শুভ হতে পারে। এতে করে আর্থিক সমস্যা দূর হবে। তাই অবশ্যই চোদ্দোই মার্চ শুক্রবার আপনারা অবশ্যই দোল পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো অর্চনা এই দিনে অবশ্যই করবেন। আর এই দোল পূর্ণিমায় পালিত হচ্ছে মহাজাগতিক ঘটনা, অর্থাৎ চোদ্দোই মার্চ দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণের ছায়া রয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যাকে বলা হয় ব্লাড মুন। এই বিরল ঘটনা তখনই ঘটে যখন চাঁদ ও সূর্যের একেবারে মাঝে চলে আসে পৃথিবী। বছরের প্রথম চন্দ্রগ্রহণ অর্থাৎ দোল পূর্ণিমার দিন চোদ্দোই মার্চ ভারতীয় সময় সকাল নটা সাতাশ মিনিট থেকে শুরু করে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে ঠিক দুপুর বারোটা আঠাশ মিনিটে। গ্রহণ ছাড়বে বিকেল তিনটে তিরিশ মিনিটে। তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো এই চন্দ্রগ্রহণের ছায়া। তো অবশ্যই আপনারা বিস্তারিতভাবে সব কিছু শ্রবণ করলেন। তো অবশ্যই চোদ্দোই মার্চ শুক্রবার বছরের সর্বশ্রেষ্ঠ এই দোল পূর্ণিমা বা হোলি উৎসবটি পালিত হচ্ছে। তাই অবশ্যই পারলে অবশ্যই তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।